আজ উল্টো রথ। যদিও গোটা রাজ্য জুড়ে ইসকন ধর্মাবলম্বী যে কোনো শাখা মানেই একটু হলেও পরিবর্তন। আগামীকাল উল্টো রথযাত্রা উৎসব রাজ্যের বেশ কিছু জায়গায় পালিত হবে, কিন্তু নদীয়ার মায়াপুর ইসকন চন্দ্রোদয় মন্দিরে আজ পালিত হচ্ছে মহাসমারোহে উল্টো রথ উৎসব। সকাল থেকে গোটা মায়াপুর ইসকন মন্দিরকে এক অন্য রূপে সুসজ্জিত করা হয়। ইসকনের ভেতরে অবস্থিত পৃথিবীর বৃহত্তম মন্দিরের পাশে বলরাম দেব, জগন্নাথ দেব এবং সুভদ্রা দেবের তিনটি পৃথক রথ ফল ও ফুল দিয়ে সুসজ্জিত করা হয়। যদিও রথের রশ্মিতে টান দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তবৃন্দরা এসে উপস্থিত হন। শুধু দেশীয় ভক্তবৃন্দ নয়, বিদেশি ভক্তবৃন্দদেরও উচ্ছ্বাস রয়েছে চোখে পড়ার মতো। সকাল থেকে বেশিরভাগ সময় মায়াপুর ইসকন মন্দিরের চারপাশে শুধু শোনা যায় হরিনাম সংকীর্তন। শুধু রথ নয়, বিভিন্ন ট্যাবলো সাজিয়ে আকর্ষণীয় করে তোলা হয় আজকের এই উল্টো রথ উৎসব। এই প্রসঙ্গে মায়াপুর ইসকন মন্দিরের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস বলেন, আজকের এই রথ উৎসবে আগত অসংখ্য ভক্তবৃন্দদের জন্য মহাপ্রবাসে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। যদিও সারা বছরই মায়াপুর ইসকন মন্দিরে দেশি বিদেশি ভক্তদের আনাগোনা থেকেই যায়। আর এই উল্টো রথ উৎসবকে কেন্দ্র করে যেন অন্য রূপ নিয়েছে ইসকন মন্দির। বেশিরভাগ জায়গায় করা হয়েছে বাঁশের ব্যারিকেড। দর্শনার্থীরা যাতে রথের কাছে প্রবেশ করতে না পারে তার জন্য করা হয়েছে কড়া প্রশাসনিক ব্যবস্থা। যদিও মায়াপুর ইসকন চন্দ্রোদয় মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়িতে 7 দিন অস্থায়ীভাবে তার আরাধনার পর আজ মায়াপুর ইসকন থেকে 5 কিলোমিটার রাস্তা অতিক্রম করে রাজাপুরের জগন্নাথ দেবের মূল মন্দিরে প্রবেশ করানো হয়। আর এক প্রকার বলা যেতেই পারে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আজকে ধুমধামের সাথে পালিত হলো উল্টো রথযাত্রা। অন্যদিকে রাস্তার বিভিন্ন জায়গায় রথ দাঁড় করানো হয়। এরপর রাস্তার পাশে থাকা অসংখ্য ভক্তবৃন্দরা জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে তাদের মনস্কামনা পূরণের জন্য আরাধনা করেন। তবে মায়াপুর ইসকন মন্দিরে আজকের এই উল্টো রথ উৎসবকে কেন্দ্র করে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা সিনেমার প্রখ্যাত অভিনেত্রী মিমি চক্রবর্তী। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news. সবার আগে খবর দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
যেতে দিন। আজকে জগন্নাথের বাড়িতে ফিরছেন জগন্নাথ, কি বলবেন?
মানে এর চেয়ে ভালো শুভ দিন তো হয় না, তাই জন্য আজকে এখানে আসা। আর খুব ভালো সময় কাটলো। আর আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল।
Why? I live in Mayapur and I came to
What is your name?
Rajesh.
This year first time this place?
No, I live here 8 years already.
What will you say today about today?
This is a very special day, and it's for us it's a good opportunity to praise Lord Jagannath, Baladev and Subhadra.
And what about tell the world about today?
I think everyone should have opportunity to come and chant Hare Krishna.
What is your name?
Rajesh.
Thank you so much for talking.
এত উঁচু কেন, অত উঁচু কেন?
বেশ কয়েক জায়গায় দেখা যাচ্ছে যে আগামীকাল কিন্তু রথযাত্রা, উল্টো রথযাত্রা, কিন্তু আজকে কোথায় মায়াপুর রথযাত্রা। নিয়মটা কি ইসকনের ক্ষেত্রে কি কোথাও কি একটু নিয়মটা আলাদা?
ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরের রথযাত্রা 7ই জুলাই শুরু হয়েছিল প্রথম রথ, আজ রিটার্ন রথ পুনর্যাত্রা 15ই জুলাই। পঞ্জিকা অনুসারে এটা অনেক জায়গায় ডিফারেন্স হচ্ছে, সে ব্যাপারে বিভিন্ন পঞ্জিকাকার যারা তারা বলতে পারেন। কিন্তু ইসকনের রথযাত্রা শুধু মায়াপুরে সীমাবদ্ধ নয়, পশ্চিমবাংলার 100 জায়গার উপরে আসমুদ্র হিমাচলে এই রথযাত্রা হচ্ছে এবং এই 15 জুলাই সোমবার এটি হচ্ছে। এবং এই মায়াপুরের রথযাত্রা 5 কিলোমিটার অতিক্রম করে আজ 3টি সুসজ্জিত রথ ফিরে যাবে নিজালয়ে জগন্নাথ মন্দিরে এবং এখানে বিশ্বের বিভিন্ন মানুষ সমবেত হয়েছেন। এই রথযাত্রাকে কেন্দ্র করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে উন্মাদনা দেখা যাচ্ছে এবং জগতের নাথ, জনগণের নাথ, তিনি ভক্তবৎসল। মায়াপুরের রথযাত্রা ভক্ত ভগবানের মিলনের উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে বিশ্বব্যাপী ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে এবং আমাদের এই রথযাত্রা শুরু হবে বেলা 1:30 নাগাদ এবং 8টার মধ্যে রাজাপুর জগন্নাথ মন্দিরে ফিরে যাবে। এখানে বিভিন্ন জায়গায় রথ থামবে এবং সেখানে তাদের জলের ব্যবস্থা, প্রসাদের ব্যবস্থা, ভোগ নিবেদনের ব্যবস্থা থাকবে। রথের রশি ধরার সকলেই সুযোগ পাবেন। এই মহামিলন উৎসবে সকলকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।